এই কসাই মোদি তার প্রেমিককে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মোদিকে বলতে চাই, যদি শেখ হাসিনাকে ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে এবং মাওলানা ভাসানী সেদিন যেভাবে আন্দোলন করেছিল আমরাও সেভাবে আন্দোলন করব। বাংলাদেশে মাওলানা ভাসানী যেই খামোশ শব্দটি বলেছিলেন, এই খামোশ বলার লোক নাই, এবং তিনি বলেছিলেন ওয়ালাইকুম আসসালাম, এই লোকটা বলারও লোক নাই। কিন্তু আমরা যারা যুবক আছি, তরুণ আছি, আমরা মাওলানা ভাসানীকে বুকে ধারণ এবং লালন করে ভারতীয় আগ্রাসনকে প্রতিরোধ করব। যেমন পাকিস্তান আগ্রাসনকে প্রতিরোধ করে আপনারা 1971 সালে টকবগে যুবক থেকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন, যেই স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। আমরা ভারতীয় আগ্রাসন এবং বিশ্বের কোনো আগ্রাসন মেনে নেব না, সকল ষড়যন্ত্র রুখে দেব এদেশের আপামর জনতাকে নিয়ে। আজকে যারা ইতিহাসের কথা বলছেন, যার বাবার কথা বলছেন, যার পরিবারের কথা বলছেন, তার বাবাও নেতা হয়েছেন মাওলানা ভাসানীর দিয়ে। আজকে মাওলানা ভাসানী সৃষ্টি না হলে, জন্ম না হলে বাংলাদেশ হতো কিনা এটাও কিন্তু একটি সন্দেহ। মাওলানা ভাসানী জন্ম না হলে আমরা কথা বলতে পারতাম কিনা এটাও একটি সন্দেহ। মাওলানা ভাসানী জন্ম না হলে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল বড় বড় কথা বলেন, তার প্রতীকও মাওলানা ভাসানী দিয়েছেন এবং নামও মাওলানা ভাসানী দিয়েছেন। কাজেই বড় বড় কথা বলে লাভ হবে না। আজকে সেই খুনি সর্দার গণহত্যাকারী শেখ হাসিনা পালিয়ে ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছেন, আপনারা দেখছেন বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছেন। এই অরাজকতা যদি আমরা ঐক্যবদ্ধভাবে রুখে না দিতে পারি তাহলে ভারতের প্রেতাত্মারা আমাদের ভিতরে ঘাপটি মেরেছে আছে এবং বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করবে। আমার আগে একজন বক্তা বলেছেন যে মাওলানা ভাসানী ভীষণ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করতেন এবং বিপক্ষে ছিলেন। যদি তাই হয়, নেতার নেতা মাওলানা ভাসানী, এই মাওলানা ভাসানীর আমি এখান থেকে দাবি করতে চাই, আপনারাও দাবি করবেন, স্মারকলিপি দেবেন, মানববন্ধন করবেন, সভা করবেন, সমাবেশ করবেন। অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের কাছে আমাদের দাবি, মাওলানা ভাসানীর যেই নাম, এই নাম প্রতিটি বইয়ে অন্তর্ভুক্ত করতে হবে। যদি না করা হয় তাহলে কোনো মানুষকে নিয়ে আমরা কোনো আন্দোলন করে তুলব। কারণ যেই ব্যক্তির দ্বারা আজকে আমরা কথা বলছি, যেই ব্যক্তির দ্বারা একটি রাষ্ট্র হয়েছে, যেই ব্যক্তির দ্বারা এই রাষ্ট্রের অনেক প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারাও প্রতিষ্ঠা হয়েছেন, তাদেরকেও ভাবতে হবে মাওলানা ভাসানী ছাড়া বাংলাদেশের ইতিহাস লেখা যায় না, মাওলানা ভাসানী ছাড়া ভারতের উপমহাদেশের ইতিহাস লেখা যায় না। এটাই হলো বাস্তবতা। এবং আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই মাওলানা ভাসানীকে আরও গ্রাম পর্যায়ে তরুণদের মাঝে ছড়িয়ে দিতে হবে। যদি ছড়িয়ে না দেন তাহলে আমাদের পরের যে প্রজন্ম, এই প্রজন্মের কাছে মাওলানা ভাসানীর ইতিহাস লেখা থাকবে না।